কই যাইতেছ রাজু বাবাজি প্যাচ মেরে?
এই রাজু, স্ট্যাম্পে সই করে প্রেস বন্ধক রেখে তুই যে টাকা নিয়েছিলি, সুদে আসলে সেই টাকা শোধ করার আজ শেষ দিন, টাকা দে।
চৌধুরী সাহেব, আমাকে আর কয়েকটা দিন সময় দিন। ঘরে অসুস্থ বাবা, তার চিকিৎসা পর্যন্ত করতে পারছি না। আপনার টাকা আমি অবশ্যই শোধ করে দেব।
শোধ করার নমুনা তো দেখতে পারতাছি। টাকা না দিতে পারিস প্রেস দিয়ে দে প্যাচ মেরে।
প্রেস দিলে আমি কি করে চলবো?
তোর চলার দায়িত্ব তো আমি নেইনি, হয় টাকা দে নয়তো প্রেস দে।
চৌধুরী সাহেব, আমাকে 7টা দিন সময় দিন। চৌধুরী সাহেব,
আরে আরে চৌধুরী সাহেব, আপনি হলেন গিয়ে দিল দরিয়া মানুষ। দিন না বেচারিকে কয়েকটা দিন সময়।
চৌধুরী সাহেব।
টাকা না দিতে পারলে প্রেসটা আপনারই হয়ে যাবে।
ঠিক আছে, দিলাম 7 দিন সময়, মনে রাখিস 7 দিন পর হয় টাকা নয় প্রেস।
চাচি আম্মা।
আরে রেশমি,
কি করছো? দাও আমি পরিষ্কার করি।
না না থাক, চাচির জন্য এত দরদ কেন বুঝি না?
চাচি আম্মা।
মা, মেয়েটিকে?
হায় আল্লাহ, রেশমাকে তো চিনতে পারলি না?
রেশমা? কোন রেশমা?
ওই, এই গ্রামে তোর পরিচিত রেশমা কয়টা আছে শুনি?
ও সেই রেশমা, কিন্তু ও তো ফুটফুটে সুন্দরী বালিকা ছিল, শুনেছি বিয়েও হয়ে গেছে। না মা, ও রেশমা না, তুমি ভুল করছো।
কি বলছিস তুই? তুই ওকে সত্যি চিনতে পারছিস না?
তুমিও পাগল মা। আচ্ছা দেখি পরীক্ষা করে।
কি হয়েছে?
কিছু হয়নি মা, পরীক্ষা করে দেখছিলাম ও কি সে রেশমা নাকি এ রেশমা।
চাচি আম্মা।
আরে আরে কি হলো?
কিছু না মা, ছোটবেলায় রেশমা বলতো না, এসো কাতুকুতু খেলি,
কাতুকুতু খেলা? সে আবার কেমন খেলা?
দেখবে এই যে।
রাজা দেখো ভালো হচ্ছে না কিন্তু, সুরসুরি লাগছে কিন্তু।
কাতুকুতু
কোথায় হাত দিচ্ছ?
কাতুকুতু।
দেখো সুরসুরি লাগছে। ও
রাজা ছাড় না, ছাড়। ছোটবেলার কথা আলাদা, এখন রেশমা বড় হয়েছে, যুবতী মেয়ের সাথে কি অমন করে?
তো কার সাথে করে?
যা ভাগ, দুষ্ট কোথাকার। যা তৈরি হয়ে নে, রেশমাদের বাড়ি যেতে হবে।
পাঁচি কোথাকার, বড় হয়েছে কিন্তু এখনো ছেলে মানুষই যায়নি।
রাজার বাচ্চা।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসুন ভাবি, আসুন।
ভাবি আসুন আসুন।
কেমন আছেন ভাবি?
ভালো, আপনারা?
আলহামদুলিল্লাহ। বসুন।
বসুন ভাবি।
বাবা সাগর, কেমন আছো?
জি।
কপালগণে খুব ভালো।
আরে বাহ আঙ্কেল, বাড়িটা তো ভালোই বানিয়েছেন।
শুধু বাড়িটা নয়, বাড়ির আঙিনাটাও দারুণ সাজিয়েছি। যা তোমার রেশমা, রাজাকে আঙিনাটা ঘুরিয়ে দেখা।
জি বাবা।
যা,
এই চলো।
যাও বাবা যাও।
এই কাতুকুতু দাও না, সকালে যেমন দিয়েছিলে দারুণ লেগেছিল। দাও না, দাও না কাতুকুতু, দাও না, আর দাও না কাতুকুতু, দাও না
চলো যাই। রেশমা প্লিজ চলো না, চলো না যাই।
রাজা, দাও না কাতুকুতু, প্লিজ দাও না, দারুণ লেগেছে।
ও রেশমা, হ্যাঁ এমন করছো কেন? রেশমা বসে হচ্ছে, বাঁচাও।
এই রাজা, এই রাজা।
আবার কি হলো?
কিছু হয়নি মা, হতে গিয়েছিল।
হ্যাঁ,
আঙ্কেলের বাগানের ফুলগুলো দারুণ লোভনীয়।
রাজা, চা খাও বাবা,
নিন ভাবি, চা খান।
হ্যাঁ
খাও।
কি হলো?
না মানে চাই লবণ, না মানে চিনি বেশি।
চাই লবণ?
আমি আসি।
আরে বাবাজি বসো, চাটা শেষ করে যাও।
না আঙ্কেল, আমি আসি আসি আসি
আরে কি হলো?
আরে কি হলো?
আসি।
কি হলো রাজা?
ওই গজালি সামাদের হপ্তা দে।
হ্যাঁ ভাই, দিচ্ছি।
এই তোর বাপ মরেছে নাকি যে চাঁদা তুলে দাফন দেবে? যা যা, আঞ্জুমান মফিজুল ইসলামের খবর দে।
রাজা, কাকে কি বলছিস?
ওই কি কইলো গজালি সামাদরে? কি কইলো?
ভাই
ওই গজালি সামাদরে তুই চিনস না? এই এলাকার কোন দোকান পাট ব্যবসা বাণিজ্য গজালি সামাদরে হত্যা না দিয়ে চলে না। ওই তোর কোনো অসুবিধা আছে?
না না, আমার কোনো অসুবিধা নেই।
কিন্তু আমার অসুবিধা আছে।
তোর অসুবিধা আমি দূর করতেছি।
ভাই,
তুমি কেন ভাই? আমি দেখতাছি।
ভাই, ভাই শুনেন ভাই।
এই গরিবের হক মেরে খাওয়া এই রাজা সহ্য করে না, আর রাজু তো আমার বন্ধু। और चाबी खो जाए, ला ला ला, तुम एक कमरे में बंद हो, सोचो कभी ऐसा हो तो क्या हो, सोचो कभी ऐसा हो तो क्या हो, हम तुम एक कमरे में बंद हो और चाबी खो जाए, सोचो कभी ऐसा हो तो क्या हो, सोचो कभी ऐसा हो तो क्या हो, हम तुम एक कमरे में बंद हो,
গানের কি সিরিজ দেখাচ্ছি মজা। ওগো শুনেছ, গোসল হয়ে গেলে তোয়ালেতে এসে নিয়ে যাও।
और রেশমা, তুমি এখানে কি করছো?
বেরিয়ে এসেই দেখো।
তলে দাও বলছে।
এক শর্তে দিতে পারি, বলো আমাকে বউ বানাবে?
আজই বানাতে হবে?
আমি তো সব সময় রাজি।
ঠিক আছে বাবা, যেমন তোমার ইচ্ছা। দাঁড়াও।
বাবা, বাবা, আমাকে তুমি মাফ করে দাও, আমাকে তুমি মাফ করে দাও।
সাগর, সাগর, রাজু ভাইয়ের বাবার অবস্থা খুব খারাপ, তোমাকে এক্ষুনি ডাক্তার নিয়ে যেতে বলেছে।
চলো।
এসো।
বাবা, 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 আমাকে ছেড়ে তুমি কোথায় গেলে বাবা?
রাজু,
জন্মের পর মাকে হারিয়েছি, আজ তুমিও চলে গেলে বাবা।
বাপ মা কারো চিরদিন বেঁচে থাকে না বাবা, কাঁদিস নি, আমরা তো আছি।
বাবা।